আসছি নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম। না দাদা, আপনার নাম কি?
দীপক দাস, সিলেট।
বাড়ি কোথায়? সিলেট। ভাই?
হাবিবুর রহমান সরকার, বাড়ি কুমিল্লা।
রাইতুল হাসান, বাড়ি ফরিদগঞ্জ, চাঁদপুর।
চাঁদপুর।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বাড়ি নওগাঁ।
মোহাম্মদ নাসির উদ্দিন মাতুব্বার, বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, আপনারা আজকে ট্রেনিংয়ে ভর্তি হবেন।
হ্যাঁ।
কোন দেশের?
রাশিয়া যাওয়ার জন্য।
রাশিয়া।
রাশিয়া যাওয়ার জন্য। আল্লাহ যদি আশা পূরণ করে তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে রাশিয়া পাঠানোর জন্য আমরা ট্রেনিং সেন্টারে ভর্তি করতেছি।
জি।
ট্রেনিং সেন্টারে আপনারা কি শিখবেন?
ভাষা শিখবো।
ভাষা শিখবো, রাশিয়ান ভাষা।
ভাষা শিখবেন, এক মাস ভাষা শিখবেন। আচ্ছা, এই যে ট্রেনিং সেন্টারে ভর্তি হচ্ছেন, খরচ কত নিল ট্রেনিং সেন্টারে?
ষোলো হাজার
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এক মাস থাকবেন, ট্রেনিং করবেন, ভাষা শিখবেন, ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে ষোলো হাজার পাঁচশো টাকাতে ট্রেনিংয়ে যাচ্ছেন, যদি ট্রেনিং সেন্টারে যায় শয়তানি করেন, বদমাইশি করেন, কাজ না শিখেন, ভাষা না শিখেন, লস কার হবে? আমার না আপনাদের?
আমাদের।
আমাদের।
আপনাদের লস হবে। এই জন্য আমি আগেও বলছি, এখনও বলি যে ট্রেনিং সেন্টারে যাচ্ছেন, অত্যন্ত মনোযোগ সহকারে মনোযোগ সহকারে ভাষা শিখতে হবে। যখন স্যারেরা শিখাবে সেগুলো শিখা একজন আরেকজনের সাথে কি প্র্যাকটিস করবেন, কথা বলবেন, এতে কি হবে? চর্চা হবে। আজকে থেকে আপনারা যখন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, ভুলে যাবেন যে আপনারা বাংলাদেশি। কি ভুলে যাবেন?
বাংলাদেশ।
বাংলাদেশে এটা হয়ে যাবে।
আমরা যে বাঙালি এটা ভুলে যেতে হবে। আপনার মনে প্রাণে ধ্যানে জ্ঞানে টোটালি রাশিয়ান ভাষাটা শেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আর ওই যে আমাদের স্যার কি বলে গেল যে আপনারা ট্রেনিং সেন্টারে আপনাদের এটা হলো একটা পরীক্ষা, ইন্টারভিউ। এইখানে অত্যন্ত নম্র ভদ্রভাবে থাকতে হবে। মারামারি, কিলাকিলি, গ্যামজাম ফেসাদ এগুলো করা যাবে না। ঝড় তুফান হয়ে যাচ্ছে, মারামারি কেউ করতেছে, আপনি ওটার আশেপাশেও যাবেন না, দেশেও না বিদেশেও না। কারণ যখনই মারামারি করবেন আপনার বদনাম হয়ে যাবে, এই ছেলে ভালো না, এই ছেলে খারাপ, ব্যবহার খারাপ, অভদ্র, এটা বাদ। কথা বুঝলেন? বিদেশে গেলেও দেশের বদনাম হয়ে যাবে, এই বাঙালি খারাপ, বাংলাদেশের মানুষের ব্যবহার খারাপ, এরা মারামারি করে। একজনে অকারেন্স করলে হাজার জনের বদনাম হয়ে যায়। হাজার জনের বদনাম মানে কি? পুরা দেশের বদনাম। আপনার সবচেয়ে যখন বিদেশে যাবেন সবচেয়ে বড় পরিচয় যে আপনি বাংলাদেশি। আপনি একটা অকারেন্স করবেন, আপনারে বলবে না যে ওই রাতুল বা রিয়াদ অকারেন্স করছে, ডাইরেক্ট বলবে যে বাংলাদেশিরা অকারেন্স করছে, বাংলাদেশের বদনাম। ঠিক আছে? তা আপনারা আজকে ট্রেনিং সেন্টারে যাচ্ছেন, আল্লাহ যদি বাঁচায় রাখে এক মাস ট্রেনিং ট্রেনিং শেষ করার পরে আল্লাহ যদি আশা পূরণ করে ওরা ফাইনাল একটা মেডিকেল করাবে, তারপরে ইনশাল্লাহ ভিসা। এবং আমরা আপনাদেরকে বলে দিছি যে আল্লাহর রহমতে আল্লাহ যদি আশা পূরণ করে ডিসেম্বরের মধ্যেই হয়তো আপনাদের ফ্লাইটগুলো আমরা করতে পারবো। আপনাদেরগুলো, আদার যে সেক্টরগুলো আছে ওগুলো না, ওগুলোর সময় বেশি লাগে। আপনাদের এগুলো কোম্পানি থেকেই বলে দিছে যেন ডিসেম্বরের মধ্যে কর্মীদেরকে প্রেরণ করা হয়। সেই ক্ষেত্রে আমরাও আশাবাদী যে আল্লাহ যদি আশা পূরণ করে আমরা ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে ইনশাল্লাহ পাঠাইতে পারবো, তাই না?
ইনশাল্লাহ।
আর আপনারা এখানে আসছেন, আমি আপনাদের কাছ থেকে কারো কাছ থেকে ভিসার জন্য দশ টাকা অ্যাডভান্স নিছি?
না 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 না, এখনো।
কারো কাছ থেকে আমি চাইছি? আমি কারো কাছ থেকে অ্যাডভান্স নেইও নাই, চাইও নাই। আমি সবসময় বলি যে আমার অফিসে আমি কোনো দেশের জন্য কারো কাছ থেকে দশ পয়সা অ্যাডভান্স নেই না।
আমি আগে কর্মীর কাজ করব, নিশ্চয়তা দিব যে আমার এই কর্মী বিদেশ যেতে পারবে, এটার নিশ্চয়তা হইলো, প্রুফ হইলো যে এখন তার নিশ্চয়তা আছে, সে যেতে পারবে। তখন আমি বলি যে বাবা এবার আমার একটা পেমেন্ট দাও ব্যাংকের মাধ্যমে, তাই না? আচ্ছা, এখন আপনারা আমার যে টাকা পয়সা দিচ্ছেন সেটা আমি অফিসকে আপনাদের সামনেই বুঝাই দিচ্ছি, তাই না? একটু পরেই আল্লাহর রহমতে আপনাদের সাথে আরও একজন বা দুইজন যে কজন আছে চলে যাবে। আগামীকাল একটা ছেলে আরেকটা আসার কথা ছিল, আসতে পারে না, তারও বাড়ি কুমিল্লা, সে বই জমা দিয়ে গেছে, তার মা আমার বিয়ের কারণে সে আজকে আসতে পারে না, আগামীকাল চলে আসবে, আসলে ও চলে যাবে আপনাদের এখানে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলামেশা থাকবেন, মনে করবেন যে একজন আরেকজনের মারপেটের ভাই। মনে রাখেন আজকে থেকে শুরু করে যতদিন বিদেশ করবেন আপনার সাথে আপনার বাপও যাবে না, ভাইও যাবে না, মাও যাবে না, কেউ যাবে না। যাবে কে? আপনারা যারা আছেন তারাই। একজন অসুস্থ হলে আরেকজনে দেখবেন, একজনের প্রবলেমে পেলে আরেকজনে দেখবেন। যদি মারামারি করেন তাহলে ওই অক্ষটা থাকবে? থাকবে না। আপনার পরিবার পরিজন কেউ থাকতে থাকবে না। আপনার যে প্রতিবেশী, যে আপনার যে ভাই, যে আপনার সাথে যাচ্ছে, ও আপনার সবচেয়ে বড় আপনজন।
হ্যাঁ, আমি আসার সাথেই বাইরে বলছি একটা গ্রুপ খুলে ফেলেন, আমরা কয়জন আছি।
হ্যাঁ, এটা হলো আপনারা মনে রাখবেন আর এইভাবে মাথায় রেখে কাজ করবেন। তো যাই হোক, আপনারা ট্রেনিং সেন্টারে যাচ্ছেন, আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমারও আশা পূরণ করে, যাতে আপনার ভিসাগুলো সহি সালামতে আমি করতে পারি, আপনাদের কাজগুলো সাকসেসফুলি করতে পারি। কারণ আমার সফলতা হবে তখনই যখন আমি আপনাদের ভিসা করে ফ্লাইট দিতে পারবো, আমি তখন সবচেয়ে বেশি খুশি হব। ট্রেনিং করাইলাম খুশি না, ভিসা দিলাম তাও খুশি না, খুশিটা তখন হব যখন আপনাদেরকে টিকিট পাসপোর্ট হাতে দিতে পারবো এবং আপনাদের গন্তব্যে আপনার যে আশা, সে আশা যখন পূরণ হবে তখন আমি খুশি হব। এর আগে আমার খুশি হওয়ার কোনো কারণ নাই। এর আগে যেটা আছে আমার মাথায় পেন যে আমার এই লোকগুলো যত দ্রুত সম্ভব আমি উঠাইতে পারলে আমি সাকসেসফুল, আমি সফল। ঠিক আছে, তো আপনাদের জন্য দোয়া রইল। আর যারা ভিডিও দেখছেন আপনাদের জন্য দোয়া রইল। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার ভিডিও দূর দূরান্ত থেকে দেখেন, আমি সবাইকেই বলি যে আমি কোনো দেশের জন্যই কারো কাছ থেকে কখনোই কোনো রকম অ্যাডভান্স টাকা পয়সা নেই না এবং চাইও না। আমার কর্মী যাবে, কর্মী ফাইনালাইজ হবে, যে কর্মীর সিউরিটি আসবে, যে কর্মী যেতে পারবে, তখন আমি টাকা পয়সা চাই এবং সেটা সম্পূর্ণই ব্যাংকের মাধ্যমে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আমাদের জন্য দোয়া করেন, সবার কাছে আমরা দোয়া প্রার্থী যেন আমরাও সাকসেস হইতে পারি সোহেল ভাইয়ের সাথে।
সালামু আলাইকুম।
ইনশাআল্লাহ আমাদের এই যে প্রার্থী সবাই দোয়া চাইছে, আপনারা যারা এই ভিডিও দেখলেন সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সবার মনের আশা পূরণ করে, সবাই যেন সাকসেস হয়। আমিন।